ইসলামী দলগুলোর ঐক্যের মধ্যে ষড়যন্ত্র খুঁজে পাচ্ছেন গণসংহতি আন্দোলনের জনাব জুনায়েদ সাকি। সম্প্রতি একটা টকশোর মধ্যে সঞ্চালক জুনায়েদ সাকিকে প্রশ্ন করেন, এই যে ইসলামিক দলগুলোর যে জোট হচ্ছে এর মধ্যে আপনি ভিন্ন কোনো কিছু দেখছেন কিনা? এর উত্তরে জুনায়েদ সাকি খুব ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেছেন যে ইসলামের দলগুলো যে জিনিসটা চায়, তাদের যে আদর্শ, সে আদর্শটা গণতন্ত্রের সাথে যায় না। হয়তো ভাই তিনি এতটা স্পষ্ট করে বলেননি, তিনি একটু ইনিয়ে বিনিয়ে একটু ঢেকি ঢেকি মেরে বলার চেষ্টা করেছেন, কিন্তু তার কথার খোলাসা সারাংশ এটাই। তিনি বলেছেন যে গণতান্ত্রিক একটা রাষ্ট্রের মূল কথা হচ্ছে রাষ্ট্রের সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। কিন্তু ইসলামিক দলগুলো তো এটা মানে না। ইসলামী দলগুলোর মতে রাষ্ট্র কেন, সমগ্র পৃথিবী, দুনিয়া, আসমান সহ যা কিছু রয়েছে সকল কিছুর একচ্ছত্র ক্ষমতার অধিকারী হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে এই বিষয়টা, তাদের এই যে ধারণা, তাদের এই যে চেতনা, তাদের এই যে বিশ্বাস, তাদের এই যে দর্শন, এটা কিন্তু গণতন্ত্রের সাথে যায় না। তাহলে এরা যে এই যে জোট করছে, এত শক্তিশালী হওয়ার চেষ্টা করছে এবং এত শক্তিশালী হয়ে তারা যদি ক্ষমতায় যায় তাহলে তো এই গণতান্ত্রিক অবকাঠামোতে তারা ধ্বংস করে ফেলবে। এরকম একটা আশঙ্কা জুনায়েদ সাকির মধ্যে বা এদের মতো যারা একেবারে প্রো সুশীল যারা রয়েছেন, একেবারে অতিরিক্ত সুশীল, এদের মধ্যে এরকম একটা ভয় কাজ করছে। এখন তারা যে আশঙ্কাটা করছে, আসলেও কি বাস্তবতা কি এর পক্ষে? এর উত্তর হচ্ছে মোটেও না। দেখেন, ইসলামী দল, ইসলামী গণতন্ত্র কতটুকু বৈধ এটা নিয়ে অনেক বড় ব্যাখ্যা রয়েছে, সেই আলোচনায় আমি যাচ্ছি না। তবে বাংলাদেশে বর্তমানে ইসলামী যে দলগুলো রয়েছে, বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়ত উলামা ইসলাম, নেজাম ইসলাম পার্টি সহ আরো যে ইসলামিক দলগুলো রয়েছে, এরা কেউ কি নিজেদের যেই চিন্তা চেতনা বা ইসলামিক যেই সেই জিনিসটাকে রাষ্ট্রের উপর চাপিয়ে দিতে চাচ্ছে, নাকি রাষ্ট্র যেই গতিতে চলছে সেই গতির মধ্যে থেকে তারা ক্ষমতায় যেতে চাচ্ছে, তারা তাদের রাজনৈতিক যে একটা অবস্থান সে অবস্থানকে দৃঢ় করে তারা ক্ষমতার মসনদে বসতে চাচ্ছে। তারা কি বলছে, ভোট টোট কিছু লাগবে না, যে সবচেয়ে বড় আলেম বা ইসলামী ধর্মীয় জ্ঞান যার মধ্যে সবচেয়ে বেশি রয়েছে তাকে সুপ্রিম লিডার বানিয়ে দাও, ইরানের আয়াতুল্লাহ খোমেনির মতো। তারা কি এটা বলছে? তারা কিন্তু এটা বলছে না। তারা কিন্তু যার যার জায়গা থেকে তারা কিন্তু রাজনৈতিক দল গঠন করেছে এবং এগুলো নির্বাচন কমিশন নিবন্ধনও করেছে, যেমনটা আওয়ামী লীগ, বিএনপি বা অন্যান্য এই বামপন্থী রাজনৈতিক দলগুলো করেছে, সে তেমনটাই ইসলামী দলগুলো নির্বাচন কমিশন থেকে নিবন্ধন নিয়েছে, মার্কা বরাদ্দ হয়েছে এবং তারা তাদের মতো অন্যান্য দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করছে এবং এই পদ্ধতিতেই কিন্তু তারা কি করতে চাচ্ছে, ক্ষমতায় যেতে চাচ্ছে। তাহলে এখানে গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক কোন জায়গাটা জনাব জুনায়েদ সাকি সাহেব দেখছেন?
দেখেন, ইসলামিক দলগুলোর যেই নেতারা রয়েছেন তারা যদি জনগণের কাছে যায়, জনগণের মনকে খুশি করে, জনগণকে বুঝিয়ে, জনগণকে কনভিন্স করে, জনগণের মনোরঞ্জন করে, তারা যে জনগণের সমর্থন নিয়ে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যদি সংসদে যায় এবং গিয়ে যদি সেই সংসদীয় অধিবেশনে তারা যদি বলে, যে বিল উত্থাপন করে যেই ধর্ষক যিনি ধর্ষণ করবেন তাকে প্রকাশ্যে গুলিস্তান জিরো পয়েন্টে নিয়ে জাতির সামনে ফাঁসি দেওয়া হবে এবং এটি লাইভ টেলিকাস্ট করা হবে, এমন একটা আইন যদি সংসদে যদি বিল পাশ হয় তাহলে কি সমস্যা রয়েছে? গণতন্ত্র কোন দিক থেকে এই বিষয়টা সাংঘর্ষিক একটা অবস্থান রয়েছে গণতন্ত্রের সাথে? যদি ইসলামিক দলগুলোর সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যদি বলে যে কালকে থেকে বাংলাদেশে কোনো সিন্ডিকেট চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না, কোনো সমাজ বিরোধী রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ড চলবে না, কোনো মাদক চলবে না, এরকম একটা কঠোর অবস্থান সৃষ্টি করার মতো একটা আইন যদি সংসদে পাশ করে, তাহলে এটা গণতন্ত্রের সাথে কোন দিক থেকে সাংঘর্ষিক হয়? একটা জিনিস আমার তারা বুঝিয়ে বলুক, এভাবে ইনিয়ে বিনিয়ে কথা বলে তো এই যে একটা বিশৃঙ্খলা বা এই যে একটা তাদের যে অন্তর্জ্বালা সেটা প্রকাশ করার তো কোনো অর্থ নেই। তারা পরিষ্কারভাবে বুঝিয়ে জাতিকে বলুক, এ ধরনের সুশীলরা জুনায়েদ সাকিদের মতো, যাদের প্রোগ্রামে 10টা মানুষও হয় না, দল আছে, সভাপতি আছে, সেক্রেটারি আছে, কোনো কর্মী নাই, এ ধরনের সুশীল একেবারে অতি পাকনা নেতারা পারলে বলুক যে এই বিষয়গুলো কোন দিক থেকে গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক হয়। ইসলামিক দলগুলো যেভাবে ক্ষমতায় যেতে চাচ্ছে, বাংলাদেশে যেভাবে রাজনীতি করছে, এটা কোনোভাবেই এই ডেমোক্রেসির সাথে সাংঘর্ষিক কোনো অবস্থান তৈরি করে না। পরিষ্কার কথা, ফুল স্টপ। আমরা তো তাদেরও মার্কা রয়েছে, এই যে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলের মার্কা রয়েছে, বিএনপির ধানের শীষ, জামাতের দাঁড়িপাল্লা, আওয়ামী লীগের নৌকা, ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা, এনসিপি আবার শাপলা চাচ্ছে। এই যে সবারই মার্কা রয়েছে, সবাই তাদের মার্কা নিয়ে জনগণের কাছে যাবে, জনগণ যে মার্কায় সিল দিয়ে জনগণের রায় প্রকাশ করবে, যার পক্ষে রায় যাবে সেই সংসদ যাবে, সেই আইন প্রণীত হবে, স্বাভাবিক। এখন আমার ইসলামী আদর্শ যদি জনগণ পছন্দ করে, আমার নীতি আদর্শের উপর জনগণ মুগ্ধ হয়ে যদি আমাকে ভোট দিয়ে জনগণ নির্বাচিত করে, তাহলে আপনাদের সমস্যা কোথায়? নাকি ইসলাম দেখলে আপনাদের চলে? এটাই হচ্ছে মূল কথা। ইসলাম যদি ক্ষমতায় আসে, ইসলামী অনুশাসন যদি রাষ্ট্রের মধ্যে যদি কায়েম হয়, ইসলামী আইন অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী রাষ্ট্র চলে, তাহলে এই যে জুনায়েদ সাকিদের মতো সুশীল যারা রয়েছেন তাদের কিন্তু চলাফেরাটা খুব কষ্ট হয়ে যাবে। আরো যারা রয়েছে, এই যে যারা সিন্ডিকেট করছে, যাদের মূল উদ্দেশ্য নিজে উপকৃত হওয়া, নিজের জন্য যারা রাজনীতি করে, যারা রাষ্ট্রের কোনো পরিবর্তন সাধন করা, যাদের কোনো চিন্তার মধ্যেও নাই, তারা কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত হবে। আবার এরাই হচ্ছে রাষ্ট্র জন্য যাদের ভালোবাসা নাই, রাষ্ট্রের ব্যাপারে যাদের চিন্তাধারা রাষ্ট্রের ব্যাপারে নয়, নিজের পেট পূজার চিন্তা ভাবনা যাদের রয়েছে, নিজে কিভাবে ভালো থাকবে, অর্থাৎ নিজের জন্য যারা রাজনীতিতে এসছে, এ ধরনের ব্যক্তিরা কিন্তু তখন একেবারে বাধার সম্মুখীন হয়ে যাবে। এরা কিন্তু একেবারে পথ হারিয়ে ফেলবে যদি ইসলাম ক্ষমতায় আসে।
কারণ ইসলাম তো চাইবে যারা রাষ্ট্রটাকে একেবারে সমৃদ্ধশালী গড়ে তোলার জন্য কাজ করবে তাদেরকে নিয়েই ইসলামপন্থীরা কাজ করতে চাইবে যদি তারা ক্ষমতায় যায়। যারা রাষ্ট্রকে পিছনে নিয়ে যেতে চাইবে, রাষ্ট্রটির ক্ষতি সাধন করতে চাইবে, তাদেরকে তো ইসলামপন্থীরা কোনোভাবেই বরদাস্ত করবেন না। এটাই হচ্ছে মূল জ্বালা এই ধরনের জুনায়েদ সাকিদের মতো সুশীলদের। ইসলামই হচ্ছে তাদের মূল জ্বালা। ইসলাম শব্দটা সার্বভৌমত্বের মালিক যে আল্লাহ তাআলা, এটা তারা কোনোভাবেই সহ্য করতে পারে না। যাই হোক, আল্লাহ তাআলা এ ধরনের আধুরা অর্ধ বুকশক্তি সম্পন্ন মানুষদেরকে পূর্ণ বুঝ দান করুক, সঠিক বুঝ দান করুক এবং সঠিকটা বুঝে দেশ এবং জাতির পক্ষে সর্বোচ্চ সঠিক এবং সুষ্ঠু এবং তার জায়গা থেকে যতটুকু অবদান রাখা দরকার ততটুকু অবদান রাখার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।